জানো, আমাদের পাড়ায় ওই যে স্বপন, ওর তো শ্বশুর বাড়ি পাড়াতে, তাও জানো ও কখনো খালি হাতে যায় না, মিষ্টি নিয়ে যায় শ্বশুর বাড়িতে, জানো?
এই শোন, তুই আমাকে ঠেস মারছিস?
মা, কি হলো?
ওরা ওদের পয়সা আছে প্রচুর, ওরা রেয়াজি খাসি নিয়ে যেতে পারে, গোটা রেয়াজি নিয়ে যেতে পারে, ফল নিয়ে যেতে পারে, মিষ্টি যেতে পারে, বড় মুরগি নিয়ে যেতে পারে। তা তুই ওদের সাথে তুলনা করছিস, আমার পয়সা নেই, আমি কিছু নিয়ে যেতে পারবো না। আমাকে
না না, আমি তা বলিনি, আমার ভুল হয়েছে, তুমি চলো। আমি তা বলিনি।
না, আমি যাবো না, যা তোর বাপের বাড়ি তুই যা, আমি যাবো না।
আরে আমি তা বলিনি, আমি তো বলিনি বা ঠেসও মারিনি তোমায়। চলো তুমি চলো,
আমি যাবো না বলেছি, যাবো না, ঠিক আছে?
চলো, ওরম করো না, আমার ক্ষমা করে দাও, আমি ভুল করেছি বলে।
আমি যাবো না, তুই যা,
তুমি চলো, তুমি না গেলে আমি কি করে যাই? চলো চলো।
আমি যাবো না। তুই দেখবি তাহলে, দেখবি, তুই দেখবি তো কি করতে পারি, কি করতে পারি দেখবি, তুই কি করতে।
মা, তুমি লাঠি তুলছো কেন? ও মা গো, মা,
কি হয়েছে? কি হয়েছে? তুই হাঁপাচ্ছিস কেন? হাঁপাচ্ছিস কেন?
তোমার জামাই, তোমার জামাই,
জামাই এদিকে আয়, এদিকে ওঠ, ওঠ, ওঠ। তুই দৌড়েছিস কেন এত? দৌড়েছিস কেন?
কই জামাই কই, জামাই কই, কই কই?
দেখো তো কি জামাই, দেখো তো। তুই যা বস, বস, বস। জামাই দেখো তো কি জামাই। বস তুই, বস, বস। দেখি কি জামাই কি।
আচ্ছা জামাই, কি হয়েছে জামাই? আমার মেয়ের সঙ্গে মুখ কালাকালি হয়েছে? চলো চলো বাড়িতে চলো, ঘরে আসো, ঘরে আসো। আর আসো জামাই, চলো চলো চলো, আসো আসো। কি রে মা, কি হয়েছে? এত হাঁপাচ্ছিস কেন তুই? কি হয়েছে?
কিছু না বাবা,
আরে সংসারে তো একটু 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 ঝগড়াঝাটি হয়, সেখানে জামাইয়ের পিছনে তুই এত হাঁপিয়ে যাচ্ছিস, কি হয়েছে বল আমাকে বল।
কিছু হয়নি বলছি তো।
আচ্ছা জামাই ওখানে এসে জামাই চল আয় ওঠ।
চলো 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 না ভেতরে
এবার আসো, ঘরে আসো, ভেতরে আসো।
বসো।
হ্যাঁ জামাই, জামাই তো দেখেছি খাবার কিছু খাইনি নাকি?
সকালে খেয়েছে বাবা, দুপুরে কিছু খায়নি।
ও ওর জন্য। আচ্ছা আমি তো মাকে ডাকছি, ঠিক আছে? তো মাকে ডাকছি। ও পূজার মা, পূজার মা, আরে জামাই এসে, জামাই কিছু খেতে দাও।
বলো। হ্যাঁ দিচ্ছি।
আরে আমি আসছি মা। হ্যাঁ
দুপুরে বললাম খেয়ে আসো, খাওনি খিদের টানে এখন তোমার বেশি মাথা গরম হয়ে গেছে আরো, বুঝেছো?
চুপ করো তো তুমি, বেশি বেশি কথা বলবো না তুমি। তোমাদের এসে বলে কি বেশি কথা বলছো নাকি তুমি?
কি এমন বলেছি?
একদম কথা বলবো না আমার সাথে।
ও জামাই আসো, খেয়ে নাও জামাই, আসো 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 জামাই।
খাবো না
রাগ করে না জামাই, আসো খেয়ে নাও জামাই, আসো আসো জামাই খেয়ে নাও।
বললাম তো, খাবো না।
এতবার করে তোমার শাশুড়ি মা তোমাকে ডাকছে খেতে, অত রাগ ভালো না জামাই, জানো তো? এতবার করে ডাকছি খেতে।
যাও না, মা ডাকছে খেতে।
হ্যাঁ বলো কি হয়েছে?
আরে কি জামাই বলো তো, হ্যাঁ কি দেখে মেয়েটারে বিয়ে দিয়েছো? জামাইটারে কতবার ডাকলাম আমি শাশুড়ি হয়ে, না হলেও 5-6 বার ডাকলাম জানো না। সে জামাই কি করলো জানো? সে ভাত খেলো না তো খাবেই না, এতবার করে ডাকলাম, হারে বজ্জাত জামাই। আমি তখনই বুঝেছি, দেখতে গেছিলাম যখন তখনই আমি বুঝেছি জানো যে ওই জামাই জন্মের বজ্জাত, আমার মেয়েটাকে ভালো রাখবে না, ভালো রাখবে না।
আর তুমি একটু চুপ করো একটু।
তোমাকে তুমি তো শুনবে না, ওই জামাইয়ের হাতে মেয়েটাকে দিয়েছো তুমি, এত হারে বজ্জাত জামাই। হ্যাঁ কি বলছো কি তুমি? কি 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 এরকম ইশারা করে কি দেখাচ্ছ তুমি? কে
জামাই জামাই এসেছিল, সব শুনলো।
ও জামাই? কোথায় জামাই? ও জামাই,
জামাই চুপ করো, কি হয়েছে বলো, কি কি হয়েছে তোমার? অত বাবা তোমাকে ইশারা দেখাচ্ছে, তুমি বুঝতে পারো না নাকি কথা?
তা কি করবো কি করবো? কতবার করে ডাকলাম জামাইকে, ভাত খেতে আসবে না তো আসবে না, গো মেরে রয়েছে। হ্যাঁ
আমি জামি রেগে গেলে জামাই না সবাইকে কেটে দেবো, কোথায় রেগে গেলে কিন্তু সব করে একসঙ্গে কেটে দেবো আমি।
মা
কি হয়েছে
কি হয়েছে তোমার? হ্যাঁ তুমি বাবাকে কি বলেছো?
কেন? কি বলেছি আমি তোর বাবাকে? কি বলেছি?
তুমি বাবাকে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলেছো? হ্যাঁ তোমার কি একটুকুনি মুখে কিচ্ছু বাজে না? হ্যাঁ তোমার আজকেই বলার দরকার ছিল এসব কথা? হ্যাঁ তোমার জামাই সব শুনেছে, তুমি তো জানো।
সে কিরম কি বলেছি আমি এমন?
হ্যাঁ কি বলেছো? কি বদমেজাজি, হ্যাঁ খেতে ডাকলাম খেতে আসলো না, কি দেমাগ, এইসব কথা বলে তোমার বলা, তোমরা তো জানো তোমার জামাই কেমন, তোমরা তো দেখে শুনে বিয়ে দিয়েছো আমার। হ্যাঁ আর আমাকে তো যেমনই হোক আমার স্বামী, তার সাথেই সংসার করতে হবে। আর তুমিও জানো যে আমার মেয়ের একবারই বিয়ে হয়েছে, মেয়েদের বিয়ে বারবার হয় না, তাহলে তোমার ওইসব বলার কোনো দরকার ছিল? এত বদমেজাজের বর আমার, তুমি জানো ভালো করে। এখন বলছো আমি চলে যাবো, আমি আসতে চাইনি, তুই জোর জবরদস্তি নিয়ে এসেছিস, এখন আমি কি বলবো বলো? বলে তোর মা বাবা এরকম করে কথা বলছে আমাকে, আমি বদমেজাজি? হ্যাঁ আমাকে রুকে রুকে বলছে এই কথাগুলো।
উমা, তা তুই সামনে ছিলি, হ্যাঁ জামাইকে আমি কতবার ডাকলাম, গো মেরে রয়েছে তো গো মেরেই রয়েছে। আমার সাথে দেখলি প্রথমে কিন্তু আমি যখন ও জামাই জামাই কথাই বললো না ও।
তো ও একটু ওরকমই, ও একটু ওরকমই ঘাটটারা, তাই বলে তুমি ওরকম কথা বলবা?
তো ও জামাই যে আবার পাশ দিয়ে এসে শুনবে তা কেটা জানে? আমি কি জেনে বসে আছি? আমি তোর বাবাকে গিয়ে কথাগুলো বলছি।
তা জানবা না তুমি যে জামাইটা এসছে, যদি কথাটা শুনে না, হ্যাঁ কি হবে তুমি সেটা জানো না, তুমি বোঝো না। হ্যাঁ এখন যাও তুমি গিয়ে ঠেকাও, চলে যাচ্ছে, আমি পারবো না। ওরকম বদ মানুষকে আমি কত কষ্ট করে তো নিয়ে এসেছি, হ্যাঁ তারপর তোমার এই কথা শুনে এখন কি দেমাগ দেখাচ্ছে। হ্যাঁ খাবো না, আমি থাকবো না, চলে যাব, তোকে বলেছি আমি আসবো না, তুই আমাকে জোর জবরদস্তি নিয়ে এসছে।
সত্যি বাবা
তুমি ভালোই করে জানো যে তোমার জামাইটা কেমন। হ্যাঁ
আমার হয়েছে যত জ্বালা। হ্যাঁ আরে এই জামাইকে আমি যেদিনই দেখতে গেছি দেখেই আমি বুঝতে পেরেছি। আমি তোর বাবাকে বারবার বললাম যে এই জামাইয়ের হাতে মেয়েকে দিও না, দিও না, দিও না, বদমেজাজি না, এই জামাইয়ের হাতেই আমার মেয়েকে দেবো না। মরো, নিজেও মরছে, তার সাথে আমাকেও মারছে, মেয়েটাকেও মারছে ধরে।
কি জ্বালা, আমি কি করবো এখন বল দেখিনি, কি করবো আমি এখন?
আমি জানি না কিছু, তুমি কি করবা, তুমি গিয়ে বোঝো, নয়তো তোমার জামাই চলে যাচ্ছে। আর তোমার জামাই চলে গেলে তুমি জানো আমাকেও চলে যেতে হবে, ঠিক আছে? এবার তুমি ভাবো কি করবা।
পূজা, পূজা কোথায় গেল কি জানি, আমি চলে যাবো। পূজা,
বাবা জামাই, জামাই বাবা চলো খেতে চলো জামাই, বাবা জামাই, আমি না একটু ভুল করে বলেই ফেলেছি, আমি তো তোমার মায়ের মতন বাবা। চলো চলো বাবা, চলো চলো খেতে চলো বাবা, চলো খেতে চলো বাবা।
আমি খাবো না তো বললাম।
আমি না একটুখানি ভুল করে বলেই ফেলেছি, আমি তো তোমার মায়ের মতন, শাশুড়ি মা তো মাই হয় বাবা। চলো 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 চলো,
আরে কি হয়েছে ওটা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ভাত বাড়ো তো, ভাত বাড়ো, তাড়াতাড়ি ভাত বাড়ো তো।
জামাইকে নিয়ে আসো, আমি ভাত বাড়ছি। জামাই
তুমি ভাত বাড়ো, তুমি ভাত বাড়ো। জামাই চলো ওঠো।
কই আসো, খেতে আসো জামাই, বসো। কি কি ঠিক আছে। আচ্ছা আমি কল থেকে একটু ঠান্ডা জল নিয়ে আসি, বুঝেছো? হুম, তোমার বসতে লাগো জামাই বাবা, বসো, আমি কল থেকে ঠান্ডা জল নিয়ে আসি, ঠান্ডা জল খাবে ভাতের সাথে বাবা।
কি হয় থানা জল আনতে কি ঠান্ডা বরফ হয়ে গেল নাকি? ও জামাই তুমি তো বসো, দেখি কি হয়, জল আনতে দেখে তুই। হ্যাঁ তুমি বসো আনতে।
ও বাবা রে,
কি গো জল আনতে কি এত দেরি লাগে নাকি?
আরে না জানো তো, ওই যে ওই রমণীদা আছে না, ওই রমণীদা ওরা যখন জামাই মেয়ে আসছিল না, জামাই নাকি মেয়েকে একটা মোটা বাঁশ নিয়ে তাড়া করেছে শ্বশুরবাড়ি। তাই বলছে, বলছে কি গো তোমাদের জামাই, হ্যাঁ কিরম মেয়েটাকে বিয়ে দিয়েছো, কিরম জামাই দেখে, যে বাড়িতে মারে অশান্তি করে ঠিক আছে, তার জন্য শ্বশুরবাড়ির এলাকায় এসে শ্বশুরবাড়ির সামনে এসে কি মেয়েটাকে এরম মোটা একটা লাঠি নিয়ে ধা করেছে মারবে বলে ওই মোটা লাঠি দিয়ে। বলো শুনে কেমন লাগে কথাটা? হ্যাঁ তাই শুনছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আর তুমি ওখানে গান বাজিয়ে শুনছো? তোমার জোরে আমার তোমার না আমার কোনো আমার হাড় মাংস গালি ফেলো। আজকে আমি আজ দেখো তোমাকেও কাটবো আর আমার জামাইকেও কাটবো। আসো তুমি দেখে দেখছো না, আসো।
বাবা শ্বশুর আমার রেগে গেছে, আমি চুপটি করে বসে থাকি এখানে। ওরে বাবা প্রচুর রেগে গেছে শ্বশুর আমার।
বসো।
আমার একটু দেরি হয়ে গেছে বাবা জল আনতে, আমি কি নিয়ে আসছি ভাত তরকারি, ঠিক আছে?
ঠিক আছে মা, ঠিক আছে মা।
হ্যাঁ
মা তাড়াতাড়ি, মা বলছি কি শুনেন না, আমরা না দুদিন আমি থাকবো, ঠিক আছে? আমি দুদিন থেকে তারপরে বাড়ি যাবো একবারে।
দুদিন থাকবা বাবা?
হ্যাঁ মা, আমি একবারে পূজাকে নিয়ে যাবো মা।
আচ্ছা ঠিক আছে, আমি ভাত তরকারি নিয়ে আসি।
আর তাড়াতাড়ি ভাতটা নিয়ে আসো,
হ্যাঁ নিয়ে আসি আমি।
হ্যাঁ,
আমি তো খাওয়া দাওয়া করে আসলাম, জানো তো তোমার মা আজকে খুব সুন্দর রান্না করেছে, আমার খুব পেট ভরে গেছে জানো তো।
তুমি পেট ভরে খেয়েছো তো?
হ্যাঁ তুমি দাদা খেয়ে নাও না।
বাবা এত মিষ্টি মিষ্টি কথা বলছো তুমি হঠাৎ।
শোনো শোনো না, আমরা না দুদিন তোমাদের বাড়ি থাকবো।
বাবা দুদিন থাকবে তুমি?
হ্যাঁ তারপর তোমাকে নিয়ে আমি দুদিন থাকবো, তারপর আমি তোমাকে নিয়ে একবার চলে যাবো, তোমাকে আমি রেখে যাবো না।
বাবা তুমি এত পরিবর্তন লাগছে তোমাকে যে।
উরি বাবা, আমি কি রাগি, তোমার বাবা তো আমার থেকে প্রচন্ড রাগি।
হ্যাঁ
আমি উরি বাবা, ওনার মাথা গরম হলে কি হয় আমি আজকে বুঝতে পারলাম।
তাই?
আমি তো আমার তো রাগ হলো তো আমি তোমার সাথে তোমার ভালোবাসি, আর তোমার বাবা বাবা আমি আর দেখলাম, আমি প্রচন্ড ভয় পেয়ে গেছি গো তোমার বাবাকে দেখে।
যাক, তুমি দুদিন থাকবা বলছো তো?
হ্যাঁ শোনো না, আমি না একটু বাজারে যাই, বাজারে।
হ্যাঁ বাবা তুমি বাজারে যাবে?
হ্যাঁ আমি তো আসার সময় কিছু আনিনি, তুমি আমাকে বলেছিলে একটু মিষ্টি নিয়ে আসি আর একটু মুরগির মাংস নিয়ে আসি, ওটা না তুমি রান্না করবা, আমরা তুমি আমি তোমার বাবা মা আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো।
হুম। বাবা সত্যি?
হ্যাঁ
তাহলে যাও তুমি বাজারে, আমিও তাহলে খাওয়া দাওয়াটা করে নি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে দুপুরবেলা রান্নাটা করবো।
হ্যাঁ শোনো না, তোমার বাবার জন্য তো বড় মিষ্টি আনবো, কি কি আর কি আর কি মিষ্টি আনবো বলো তো?
কালাকাতাই না না তাতেই পছন্দ করে আমার বাবা।
বাবা কাকা ভালো খায় তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি বাজারে চলে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ। বাবা এত পরিবর্তন।
বাবা খাওয়ার ঝামেলাটা মিটলো গো, তোমার জামাইরে যে খাওয়াতে পেরেছি। এখন মেয়েটা দুটো খেলে হয়ে যায়, ভাত বেড়ে রেখে এসেছি, এবার মেয়েটাকে ডাকতে যাবো। আর বলো না, সকালের চ্যাপ্টার তো শেষ হলো, এখন দুপুরবেলা কি রান্না হবে?
তারপরে বাজার করতে যেতে হবে।
হ্যাঁ বাজারে যাবা না, একটু মুরগির মাংস নিয়ে আসো, জামাইটা এসছে।
হ্যাঁ
ও বাবা আমাকে কিছু বলা যাবে না, চুপ চুপ, যাও বাজারে যাও।
ওমা, বাবার বাজারে যেতে হবে না, বসে বসো।
ও কেন
মা তোমার জামাই বাজারে গেছে। হ্যাঁ কি পরিবর্তন দেখছি তোমার জামাই। হ্যাঁ মাছ আনতে, মাংস আনতে, আবার বলেছে কি আমার পূজা বাবা কি মিষ্টি খেতে ভালোবাসে, আমি আবার বললাম কালাকাঁদ, বলে বাবার জন্য কালাকাঁদ নিয়ে আসবো।
হঠাৎ কি করতে বাজারে গেছে?
দুপুরে আমি বাজার করে আনছি, তুমি রান্না করো, মা বাবা তুমি আর আমি সবাই বসে খাবো।
হঠাৎ এত পরিবর্তন?
হঠাৎ জামাই এরকম।
আমিও তো সেটা ভাবছি, আসার সময়ও তো কি অশান্তি তুমি জানো না, আর এখন দেখছি পুরো চেঞ্জ হয়ে গেছে। যাই হোক বাবা, আর ভালো হয়েছে যেটাই হয়েছে মা।
যাক বাবা যাক যাক যাক, ভালোই হয়েছে, ভালো হয়েছে। তা ঠিক আছে, তোমার আর বাজারে যেতে হবে না।
হ্যাঁ তোমার যেতে হবে না বাবা, তোমার জামাই বাজার করে নিয়ে আসছে, তাই দুপুরবেলা রান্না করবো ওখানে।
হ্যাঁ তা চ, তুই খেয়ে নে, সকালের খাবারটা খেয়ে নে।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ চলো
হ্যাঁ হ্যাঁ।
চ চ চ চ চ চ।
চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছে। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আজ কোজাগরী লক্ষ্মী পূজা, সবার বাড়িতে নিশ্চয়ই পুজো হচ্ছে, আমার বাড়িতেও হয়েছে ছোটোখাটোভাবে। আর সবাই কেমন আছো? ভালো আছো তো? আর পুজোটা কেমন কাটলো সবাই কিন্তু অবশ্যই আমাদের জানাবে। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো বন্ধুরা। নমস্কার।